যৌতুক নেওয়া বা দেওয়া হারাম। বিশেষ করে নেওয়া তো সর্বাবস্থায় হারাম, দেওয়াটা কোনো মেয়ের বাবা যদি বাধ্য হন, এছাড়া তার মেয়ের বিয়ে না হয়, তাহলে সেক্ষেত্রে তার জন্য নিরুপায় হয়ে তাকে কোনো অসভ্য সমাজ বাধ্য করেছে, কোনো অসভ্য ব্যক্তি পরিবার বাধ্য করেছে, সেজন্য বেচারা বাধ্য হয়ে তার মেয়ের বিয়ের জন্য যদি দেয়, তাহলে তার দেওয়াটা কি হবে না? হারাম হবে না। যারা যৌতুক নেন, ছেলেকে বিয়ে করায়া ছেলের শ্বশুরবাড়ি থেকে বিভিন্নভাবে আদায় করেন, সারা বাংলাদেশে আছে, আপনাদের এই অঞ্চলেও আছে না নাই? রমজানে ইফতারি দিতে হবে, বিশাল বড় আপনার স্তূপ করে ইফতারি নিয়ে যেতে হবে। মেয়ের বাপের কি আছে কি না আছে এসব দেখা দেখি নেই, ঠিক না বেঠিক? ফলের সময় ফল কিনে দিতে হবে অনেক, হ্যাঁ, কোরবানের সময় গরুর কল্লা পাঠাইতে হবে, রান পাঠাইতে হবে, আর বিয়ের সময় তো বলতেই নাই, অনেক কিছু দিতে হবে। এসব কালচার আছে না নাই? একটা কথা সহজে বোঝার চেষ্টা করেন, আপনি যে মেয়েকে বিয়ে করছেন, এই মেয়েটা জন্মের পর থেকে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত একে ভরণ পোষণ দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে, চিকিৎসা সেবা দিয়ে, শিক্ষা দিয়ে, সমস্ত কিছু দিয়ে গড়ে তুলেছে কে? কার বাবা? ওই মেয়ের বাবা, ঠিক না? তার পিছনে পড়ালেখা করায়া তাকে মানুষ করাইছে। সেই পড়ালেখা শেখার পর আপনার সংসারে আসার পর তার ওই পড়ালেখাটা কাজে লাগবে কোথায়? কথা বলেন, আপনার সংসারে না? সে পড়ালেখা করে আপনার বাচ্চাদেরকে পড়াবে, আপনার ভাই বোনদেরকে পড়াবে, আপনার হিসাব নিকাশ রাখবে, আপনার এখানে সার্ভিস দিবে। অথচ পড়ালেখা করেছে কে? তার বাপ। সে খাওয়া দাওয়া করে বড় হয়েছে, ভরণ পোষণ করে বড় হয়েছে, কিন্তু সার্ভিস দিবে কোথায়? আপনার সংসারে। উচিত তো ছিল ছেলে পক্ষ মেয়ের বাপকে যে বলা, শ্বশুর বাবাজি, মেয়েটাকে এত বড় করে দিছেন, লক্ষ লক্ষ টাকা এর পিছনে খরচ করছেন, এর উপকার সব আমি ভোগ করতেছি, খরচ করছেন আপনি, ইনভেস্ট করছেন আপনি, গাছ লাগাইছেন আপনি, ফল খাইতেছি আমি, উচিত তো হলো সব হিসাব করে দেওয়া, এ পর্যন্ত যত যা খরচ করছেন আনুমানিক একটা ফিগার দেন, এগুলো আস্তে আস্তে আমি দিয়ে শোধ করব। এটাই না যুক্তির কথা, ঠিক না বেঠিক? সেটা না করে উল্টা বরং ওই বেচারা মেয়ের বাপের কাছ থেকে বিভিন্ন ছলে বলে কৌশলে নির্লজ্জের মতো সেখান থেকে আপনি যৌতুক খাচ্ছেন, এটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে স্পষ্ট হারাম। কোন মেয়ের বাপের অঢেল আছে, সে খুশি হয়ে তার অন্য ছেলেকে দিছে, মেয়েকে দিছে, সেটা মেয়েকে দিছে, তার ব্যাপার। কিন্তু কোন মেয়ের বাপ যদি দেয়, খুশি মনেও দেয়, আপনি মানা করলে বলে না ব্যয় সাহেব আমি খুশি হয়ে দিতেছি, ওইটা এই জন্য দিতেছে বেশিরভাগ ক্ষেত্রে যে ওইটা না দিলে তার মেয়েকে আপনার বাড়ির মহিলারা, বিভিন্ন ডাইনিরা, বিভিন্ন ফাসেকারা, বিভিন্ন খারাপ মানুষেরা ওই মেয়েকে খোঁচায়া খোঁচায়া কষ্ট দিবে।
তার মনকে জর্জরিত করবে, বলবে যে ওই যে আমার অমুক ছেলের বিয়ে করাইছি, তার বাপের বাড়ি থেকে কত কিছু দিছে, এসব শোনাবে শুধু। ঠিক না বেঠিক? খুব ভালো করে শুনে রাখেন, এটার বিরুদ্ধে আমাদের সমাজে আমাদের সংগ্রামের ঘোষণা দিতে হবে। যুবকরা যারা বিয়ে করেন নাই তারা প্রতিজ্ঞা করেন এই মাহফিলে বসে আজ আমার বিয়েতে এই অভিশাপ, এ হারাম, এ নির্লজ্জ কাজ, এ বেহায়াপনার কাজ আমি হতে দেব না ইনশাআল্লাহ।